সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। এই যে এরকম জাত মান পার্সেন্ট দেখে চ্যালেঞ্জ সহকারে গরু বেচবো ইনশাল্লাহ। শুধু গাড়ি ভাড়ার টাকা অ্যাডভান্স করবে, গরু পৌঁছা দিয়ে টাকা নিয়ে আসবো। এরকম কোয়ালিটি জাতমান গরু দেখে নিক দর্শক।
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে এই গরুগুলো আপনার কাছ থেকে নিতে পারবে।
হ্যাঁ, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। আর বাচ্চা দেখে দর্শক আগে যাচাই বাছাই করে দেখবে আসলে বাচ্চা কেমন, হাই পার্সেন্টের সব বকনা বাচ্চা।
মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম মামা। জি আলহামদুলিল্লাহ ভালো আছি মামা, তুমি ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ মামা ভালো আছি। সকলেই চেনে, তারপর নতুনদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলে দেন।
আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পোশটের পূর্ব পাশে আমার খামার। তো যদি আমাকে বকনা গরুর ব্যবসা করি দর্শক সবাই জানে। তো আজকে দর্শকদের উদ্দেশ্যে 4 পিস বকনা বাচ্চা দেখাবো, ফার্স্ট ক্লাস এগেটের বাচ্চা। তো দর্শকের একটা কথা হলো যে জাত মান পার্সেন্ট দেখে বকনা বাচ্চা সংগ্রহ করতে হবে।
আচ্ছা আচ্ছা,
এই যে যেই বাচ্চা দেখালাম, এই যে এমন কোয়ালিটি সম্মত বাচ্চাদের নিতে হবে। এই গরুটার মায়ের ভিডিও সহ রেকর্ড সহ আমার কাছে আছে, যে যার যে দর্শক নেবে সে দর্শক আমি ইনশাল্লাহ দিতে পারবো। তো আজকে দর্শকদের উদ্দেশ্যে 4টা বকনা বাচ্চা দেখাবো, সুন্দর করে 4টা বাচ্চা দর্শকদের দেখাও,
চলুন আমরা গরুগুলো দেখাই আর এগুলো জাতমান, বয়স এবং দাম সম্পর্কে বিস্তারিত একটু জানান।
বিস্তারিত দর্শকদের বলে দিই ইনশাল্লাহ।
মামা আমরা প্রথমেই সিরিয়ালের ১ নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি বাচ্চা দেখতে পাচ্ছি। কি জাতের বাচ্চা এটা?
এটা একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা, এ গ্রেডের একটা বাচ্চা, ঠিক আছে?
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, এর মাথাটা দেখো মামা, এক বিদ্যা মাথা, ঠিক আছে? এক বিদ্যা মাথা, গলাটা দেখবা, এবং এর যে বডিটা, হ্যাঁ, এটা ডাবল বডির একটা বাচ্চা।
আচ্ছা আচ্ছা
হাত পাগুলো দেখাও আগে সুন্দর করে দর্শকদের, কারণ দর্শক আগে বুঝুক যে আসলে গরুর জাতমান কোয়ালিটি কেমন হয়, যেটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান যেইগুলা। হ্যাঁ, কারণ এখন তো মানুষ বিভিন্ন দেশি গরুর পেটের বাচ্চাগুলো নিয়ে এসে এখন আসলে প্রচার প্রচারণা করতেছে, যার কারণে আমাদের এগুলো তো বিভ্রান্তি সৃষ্টি হচ্ছে।
আচ্ছা,
তো আসলে এই বাচ্চার যে কোয়ালিটিটা আছে, হ্যাঁ, এই কোয়ালিটিটাই অরিজিনাল একটা বাচ্চা, যার কোনো আসলে তুলনাই হয় না।
হ্যাঁ
হ্যাঁ, এরা খুবই হাই পার্সেন্টের একটা বাচ্চা।
আচ্ছা, ওই পাশ থেকে একটু দেখাই এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দুই সাইডে একই রকম কালার প্রিন্ট।
হ্যাঁ, এই পাশটা একই রকম। আর খাওয়াটা কত সুন্দর দেখছো মামা, হেভি সুন্দর খাওয়া বাচ্চাটা।
মাশাআল্লাহ খুবই দারুণ একটি কালার কম্বিনেশনের বকনা। বয়স কত মাস বললেন মামা?
এটার বয়স আছে মামা 8 মাস মতো বয়স হবে, হ্যাঁ প্লাস মাইনাস বয়স হবে।
৮ মাসের মতো বয়স আছে। আচ্ছা, দামটা চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছি মামা, যদি কোনো দর্শক নেয় এটা একই দাম পড়বে হচ্ছে 68,000 টাকা, একই দাম 68,000 টাকা, কোনো দরদামের সুযোগ নাই।
৬৮,০০০ টাকা একদম।
শুধু গাড়ি ভাড়ার টাকাটা অ্যাডভান্স করবে, গরু বাসায় পৌঁছা দিয়ে আমি টাকা নিয়ে আসবো, ক্যাশ অন ডেলিভারি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, চলেন আমরা দ্বিতীয় নম্বর গরুটি দেখাই।
হ্যাঁ, দ্বিতীয় নম্বর বাচ্চাটা দেখ,
মামা সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি সেম কালার প্রিন্টের বকনা আমরা দেখতে পাচ্ছি। এই বাচ্চাটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটাও একটা হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা, হেভি শক্তিশালী একটা গ্রোথের বাচ্চা, ঠিক আছে? বাচ্চাটা খুব লম্বা কত বড় এবং উচ্চতাটাও খুব কিন্তু যথেষ্ট বাচ্চাটা আসছে বয়স হিসাবে। তবে এটা যদি একটা দর্শক নিয়ে যদি লালন পালন করে, তো আশা রাখি যে এটা প্রথম বিয়ানে দুধ আসবে 18 থেকে 20টা দুধ আসতে হয় প্রথম বিয়ানে।
আচ্ছা, 18-20 লিটার প্রথম ল্যাকটেশনে।
প্রথম বিয়ানে ইলেকট্রিশিয়ানে আসতে হবে, কেননা এটা জাত মানের উপরে টাকা আসবে এবং জাত মান, ঠিক আছে, জাত মান পার্সেন্ট কোনো দিক দিয়ে কোনো অংশে বাচ্চাটা কমতি নাই, ঠিক আছে?
আচ্ছা, তো বয়সটা কেমন আছে মামা এটা?
এটার বয়স আছে মামা 8 মাস প্লাস বয়স আছে।
8 মাস প্লাস বয়স আছে।
হ্যাঁ, 8 মাস প্লাস বয়স।
8 মাস প্লাস বয়স। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটি কালার প্রিন্টের বাচ্চা। দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আমি 75,000 টাকা ফিক্স রেট।
75,000।
75,000 টাকা ফিক্স রেট, কোনো দরদামের সুযোগ নাই। কারণ দর্শক যদি আমার জিনিসটা কোয়ালিটি মানসম্মত ভালো হয় তাহলে আমার থেকে নিবে, আর যদি দাম বেশি মান খারাপ হয় তাহলে আমার থেকে নেওয়ার দরকার নাই।
হ্যাঁ, একদম একবারে চিপ রেট একদম বলে দিচ্ছেন।
একদম মামা।
আচ্ছা চলেন আমরা পরবর্তী গরুটি দেখি।
হ্যাঁ, পরবর্তী গরুটা দেখ।
মামা আমরা এই পাশে সিরিয়ালের 3 নাম্বার যে গরুটি দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা মামা একটা ফ্লেকভি এবং হলস্টাইন ফ্রিজিয়ানের মিক্সড আছে, কারণ এর মার ছিল তোমার মামা হলস্টাইন ফ্রিজিয়ান, ঠিক আছে, এবং এটাকে ফ্লেকভির বীজ দিছিল ওই খামারি, যার কারণে 50% ফ্লেকভি এবং 50% হলস্টাইন ফ্রিজিয়ান আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যার কারণে এটা দুধের ল্যাকটেশনটা বেশি, কারণ দুই প্রকারের মিশ্রিতর কারণে এটা দুধের ল্যাকটেশনটা প্রথম বিয়ানে আশা করা যায় যে এটাও 20-এর প্লাস মাইনাস দুধ থাকবে ইনশাল্লাহ, কারণ দুইটা কিন্তু এর ভিতরে কিন্তু জাতের কাজ ফ্লেকভির দুইটা কিন্তু বীজের বৈশিষ্ট্যের ভিতরে আছে মামা, ঠিক আছে, যার কারণে এটা দুধের ল্যাকটেশনটাও কিন্তু বেশি আসবে।
হলস্টাইন ফ্রিজিয়ান এবং ফ্লেকভি। আচ্ছা আচ্ছা, তলাবারটা কেমন আসছে মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন এক থোপা ওলান আসছে।
হ্যাঁ,
হলস্টাইন ফ্রিজিয়ান এবং ফ্লেকভির মিশ্রণেই একটা বাচ্চা। মামা এই বাচ্চাটির বয়স কেমন হবে?
এটার বয়স আছে 9 মাস মামা। 9 মাস বয়সের যে গ্রোথ আর পিছনের শেপটা দেখাও মামা, ওর যে দাঁড়ানোর যে পিছনের যে দুইটা পা পায়ে পায়ে বাড়ি খায় কিনা এটা কিন্তু লক্ষ্য রাখতে হবে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা
এইগুলো সব কিছু মিলাইতে হবে, যে তার বডি, তার মাথা থেকে মাজা পর্যন্ত, যে ঘাড়ের থেকে যে মাজার শেপটা একবার স্টেট বাই স্টেট, এগুলো আসলে লক্ষ্য করে যদি একটা দর্শক গরু কিনে তাহলে গরু তো ঠকার তো কোনো জায়গা নাই। কারণ মাজা যদি ডাউন থাকে, মানে বাঁকা থাকে, বা যদি মাজা ভাঙা গরু থাকে, তাহলে তো আসলে ওই গরুগুলো তো কম দামে তো দর্শক পাবেই, আর ওটা তো নিয়ে তো কোনো লাভ নাই মামা, ওটা তো খাওয়াই কোনোদিন মাজা লেভেল করা যায় না। যখন মাজাটা তার বাচ্চা কাল থেকে যখন পুষ্টি পাবে, মায়ের দুধ যখন পর্যাপ্ত পাবে, তখন থেকে তার গ্রোথ সম্পূর্ণ হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
ওষুধ দিয়ে গ্রোথ করার সিস্টেমটা নাই, আর ওইটা ওই ওই গ্রোথটা টিকে না, ওইটা লাস্টিং করে না, ঠিক আছে।
অবশ্যই।
তো যে কোয়ালিটি যে মান আছে, একটা খামারি যদি বাচ্চাটাকে সুন্দর করে যদি লালন পালন করতে পারে যত্ন সহকারে ছেলে সন্তানের মতো, আল্লাহ দিলে প্রথম বিয়ানে খুবই ভালো রেজাল্ট আসবে তোদের মামা এই বাচ্চাটার।
আচ্ছা, দামটা কেমন রাখছেন এটা?
এটার দাম রাখছি মামা 82,000 টাকা।
82,000।
82,000 টাকা একই দাম। যদি দাম বেশি হয় ভালো তাহলে নেওয়ার দরকার নাই, যদি মনে করে যে না গরু হিসাবে দাম ঠিক আছে তাহলে আমার থেকে নিবে, জাতের উপরে টাকা দিবে।
আচ্ছা আচ্ছা, চলেন আমরা পরবর্তী গরুটি দেখি।
হ্যাঁ, পরবর্তী বাচ্চাটা দেখাও মামা।
মামা সিরিয়াল নাম্বার 4 এবং সর্বশেষ যে গরুটি এনেছেন মাশাআল্লাহ চমৎকার কালার প্রিন্টের একটি বাচ্চা এনেছেন। এই বাচ্চাটি সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
এটা অরিজিনাল একটা যে হলস্টেন ফ্রিজিয়ানের যে গ্রোথ সম্পন্ন যে বাচ্চাটা থাকে, যেটা ফার্স্ট ক্লাস যে একটা বাচ্চা, সেই বাচ্চার জাতের মধ্যে একটা বাচ্চা পড়ে। এটার আসলে পার্সেন্টে কোনো তুলনা হয় না এই গরুটার ভিতরে। এটা নিয়ে আমি কিছু বলবো না, শুধু দর্শকদের সুন্দর করে ক্যামেরাতে গরুটাকে দেখাও।
আচ্ছা, এটার বয়সটা কেমন আছে মামা?
এটার বয়স আছে তোমার 9.5 মাস, 9 মাসের মতো বয়স হবে।
9 থেকে 9.5 মাস বয়স আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তলাবারটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দারুণ আছে। মামা এই বাচ্চাটির বয়স কত বললেন?
এটার বললাম 9 থেকে 9.5 মাস বয়স আছে এটার।
9 থেকে 9.5 মাস বয়স।
জি,
আচ্ছা, 9 মাস 9.5 মাসে এত গ্রোথ আসছে বাচ্চাটি।
হেভি গ্রোথ ফুল একটা বাচ্চা মামা।
এগুলো থেকে কেমন দুধ পাওয়া যেতে পারে ফার্স্ট ল্যাকটেশনে?
এটা প্রথম বিয়ানে আমি টার্গেট রাখছি যে এই গরুটার প্রথম বিয়ানে 22 থেকে 23টা দুধ আসবে প্রথম বিয়ানে, ফার্স্ট ল্যাকটেশিয়ানে।
প্রথম।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, পরবর্তীতে তো এই গরুগুলো ধাপে ধাপে আরো বাড়ে 2-4 লিটার করে।
ধাপে ধাপে আতে মানে দুধ একবার এক কথায় দুধ 4 বিয়ান পর্যন্ত দুধ বাড়ে, ঠিক আছে। তারপরে যখন বয়স হয়ে যায় তখন তার দুধ বাড়ে না, সব কিছুর একটা সীমাবদ্ধতা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দামটা কেমন রাখছেন এটার?
আসলে এই বাচ্চাটার দাম আমি যাব না, যে দর্শকের পছন্দ হবে স্ক্রিনে দেওয়া ইমো নাম্বার আছে, ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপের নাম্বারে তারা যোগাযোগ করে এই বাচ্চাটা প্রাইস আমার থেকে আমি আলোচনা সাপেক্ষে তখন বলে দিব, ঠিক আছে।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে, কারণ আসলে এইরকম কোয়ালিটির বাচ্চার আসলে এক একটা দর্শকের আইডিয়া নাই, যার কারণে আমরা এই বাচ্চাটার দামটা আমরা হাইটে রাখছি, যে দর্শক নেবে আমরা আলোচনা সাপেক্ষে এটা বিক্রি করবো।
আচ্ছা
আমার
মামা, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলি যে আপনারা 4টা 5টা গরু না কিনে একটা করে গরু কিনেন, সেটা আপনার সময় লাগুক, সেটা 1 মাস সময় লাগুক, আপনি 1 মাস আগে থেকে জাস্টিফাই করে দেখবেন যে আসলে গরুগুলা কেমন গ্রোথের আছে বা বিভিন্ন জায়গায় কেমন দাম চাই, এগুলো সব কিছু মিলে জাস্টিফাই করে তারপরে একটা করে গরু কিনবেন, মাসে একটা করে গরু কিনবেন। কিন্তু সেটা হইতে হবে অরিজিনাল এবং জাতমানের গরু হইতে হবে। কিন্তু শুধু একটা সমস্যা আমাদের যে এখন কিছু অসাধু ব্যবসায়িক আছে যারা দেশি গরুর পেটের হলস্টিয়ান ফ্রিজিয়ানগুলো নিয়ে এসে দামটা রিজনেবল প্রাইসে তো কম দাম চাওয়ার কারণে আমরা কিন্তু আসলে এই মানে জাতমান বা গরুগুলো দর্শকের কাছে দিতে পারছি না। তবে আল্লাহর রহমতে যারা জাতমান চিনে গরু তো থাকে না, কারণ আমার এমন কোনো প্রোগ্রামের গরু নাই যে এই প্রোগ্রামের গরু এই প্রোগ্রামে আসে। তো একটা কথা হলো যে আপনারা গরু নেবেন আপনাদের টাকা, আপনাদের কষ্টের টাকা দিয়ে কিনেন, তাহলে গরুটা সরজমিনে এসে দেখে নিতে হবে, আর নাহলে ভিডিও কলে বারবার দেখে গরুটা নিতে হবে।
আচ্ছা
এবং গরুটা জাতমান পার্সেন্ট দেখে সুস্থ সবল দিয়ে গরু সংগ্রহ করলে আল্লাহর রহমতে ওই গরুতে কোনোদিনও লস হবে না। ওইটা যদি রেডি হওয়ার কালেও বিক্রি করে তাহলেও বেনিফিট আছে, এবং যদি এটা প্রেগনেন্ট করে বেচে তাও ওটার ভালো টাকার মূল্য পাবে ওনারা।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
আমার মোবাইল নাম্বারটা হলো 01749372609। এই নাম্বারে ইমো আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ।
ঠিক আছে মামা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মামা।